রিলে কীভাবে সুইচিং করে, রিলে কেন আমরা ইউজ করি, রিলে মডিফাইয়ের ক্ষেত্রে ইউজ করা হয়। দেখেন আমার হাতে দুইটা ওয়্যার আছে, এটা কিন্তু 24 ভোল্ট। এই যে আমার হাতে ইয়েলো ওয়্যার এবং কি ব্লু ওয়্যার দেখতেছেন, এটা কিন্তু 24 ভোল্ট। আমার এই যে রিলেটা, এই রিলেটা কিন্তু 24 ভোল্ট। আর এখান থেকে কিন্তু আমার এখানে কমন এবং কি আউট কিন্তু আমার এসি গেছে, কিন্তু আমার এখানে কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে। তারপরও আমি কেন রিলে ইউজ করলাম? আমাদের কখন রিলের প্রয়োজন হয়? যখন আমার AC to DC, DC to AC মডিফাইয়ের প্রয়োজন হয়, তখন কিন্তু আমাদের রিলের প্রয়োজন হয়। এখানে কিন্তু অনেক প্রকারের রিলে আছে। তো এক ভাইয়ের রিকোয়েস্টে আমি কিন্তু ভিডিওটা করতেছি। তো আমার ভিডিওটা দেখবেন, যারা এই বিষয়ে রিলে সম্বন্ধে না জানেন বিস্তারিত তারা দেখবেন, আর যারা না জানেন আর যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তো আমরা রিলে মূলত আমরা ইউজ করবো AC to DC, DC to AC মডিফাইয়ের ক্ষেত্রে, এবং কি একটা ছোটো লোড দ্বারা আমরা বড় বড় লোড অন করার ক্ষেত্রে ইউজ করবো। রিলে একটা সুইচিংয়ের কাজ করে, এনও এবং কি এনসি সুইচিংয়ের মতো কাজ করে, এবং কি বড় এবং কি ছোটো লোড আমরা মডিফাই ক্ষেত্রে ইউজ করি, এবং কি AC to DC, DC to AC ক্ষেত্রে কাজ করে। তো কেন আমরা দেখেন কন্ডাক্টর আমার কাছে থাকা সত্ত্বেও কেন আমরা এই রিলেটা আমরা ইউজ করলাম? এখানে দেখেন আমার 24 ভোল্ট কিন্তু আছে। তো 24 ভোল্ট যে আছে, আমি এটা চেক দিয়ে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, মিটারে আমি দেখাইতেছি। কারণ এখানে আমার কিন্তু 24 ভোল্ট আছে, এই দেখেন এখানে 24 ভোল্ট আছে। 24 ভোল্ট রিলেটা আমি কিন্তু 24 ভোল্ট, কেন আমি 24 ভোল্টটা আমার প্রয়োজন হইলো? আমার যেমন ধরেন এখানে আমার এই যে ইন্ডিকেটারটা আমি দিলাম, আপনাদেরকে বোঝানোর শর্তে আমি দিছি, এটা 24 ভোল্ট না। কখন আমাদের প্রয়োজন হবে রিলেটা, যখন প্রয়োজন হবে তখন কিন্তু আমরা ইউজ করবো। যেমন ধরেন এখানে আমার এটা মোটর, এটা আমার 220 ভোল্ট ধরেন বা 440 ভোল্ট ধরেন, সিঙ্গেল ফেজ বা থ্রি ফেজ। তখন এই মোটরটা আমার রান করতে হইব। আমার যেমন ধরুন কিছু কিছু আমার প্রোফাইলে প্রশ্ন হয়েছে ভাইরা, গতকালকে একটা ভাইরা বলছে যে ভাই আমার একটা সাবমার্সিবল 5টা মিটার 5টা ওয়াটার ট্যাঙ্ক, তো আমি চাই যে আলাদা আলাদা মিটার দিয়ে আলাদা আলাদা ওয়াটার ট্যাঙ্কি ফুল করবো, এবং কি আমরা নিজ নিজ বিল আমরা নিজ নিজ পে করবো। তো এর জন্য এই ভাইয়ের জন্য প্রয়োজন এই ভিডিওটা সম্পূর্ণ বিস্তারিত ওই ভাই ভিডিওটা দেখবেন। তো দুই ভাই রিকোয়েস্ট করছে এই জন্য, আবার যারা না জানেন তারা ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। এখানে 24 ভোল্ট রিলে দিছি আমি একটা, এখানে একটা কন্ডাক্টর দিছি। আরও আমি বিস্তারিত রিলে নিয়ে আমি আলোচনা করবো, বাটাম ভিউ, NO, NC, AC, DC কীভাবে মডিফাই করেন। তো এই জন্য সাধারণত আমি একটা রিলে একটা 24 ভোল্ট এবং কি 220 আমি কানেকশন দিয়ে আমি সাধারণত আমি দেখাইছি, একদম সিম্পল আপনাদেরকে দেখাইছি। তো কখন আমাদের প্রয়োজন নেব, যেমন ধরেন এই মিটার, এই যে সাবমার্সিবল পাম্পটা আপনার 380 ভোল্ট বা 440 ভোল্ট হোক আর 220 ভোল্ট হোক। তো এখন সাবমার্সিবল পাম্পটা কিন্তু আপনার ডলার টাকা দিয়ে হয় আসুক আর কন্ট্রাক্টর দিয়ে আসুক, যেভাবে আসুক সাপ্লাই লোডে কিন্তু আপনার পাম্পে চলে যাব। সাবমার্সিবল পাম্প হোক, ইন্ডাকশন পাম্প হোক আর ওয়াটার পাম্প হোক, যাই হোক চলে গেল। তখন আপনার যখন 5টা টাঙ্কি হইব, তখন যদি আপনি দেখেন পাম্প তো আমার একটাই, সাবমার্সিবল পাম্প তো একটাই, তখন যখন আপনার পাইপ তো আপনার একটা পাম্প যেত ইনলেট আউটলেট তো একটাই, তখন কিন্তু আপনার 5টা টাঙ্কিতে কিন্তু পানি যাব। 5টা টাঙ্কিতে পানি দিতে গেলে কিন্তু অবশ্যই এটারে আপনি যদি নিজ নিজ মিটার দিয়ে নিজ নিজ টাঙ্কিতে ফুল করতে চান, তখন কিন্তু নিজ নিজ মিটারের জন্য নিজ নিজ আপনার কন্ট্রাক্টর ইউজ করতে হইব, কন্ট্রাক্টর ইউজ করতে হইব। আর কন্ট্রাক্টর ইউজ করতে গেলে কিন্তু নিজ নিজ কন্ট্রাক্টর যখন চালুইব, মিটার যখন চালিব, নিজ নিজ টাঙ্কির সামনে কিন্তু নিজ নিজ সোলেনয়েড বাল্ব ইউজ করতে হইব। তো সোলেনয়েড বাল্ব ইউজ করতে গেলে আপনার যেহেতু এটা পানির লাইন, ওটার মধ্যে কিন্তু আপনি 220 ইউজ করতে পারতেন না। 220 সোলেনয়েড বাল্ব কিন্তু আছে, কিন্তু 220 সোলেনয়েড বাল্ব কিন্তু ইউজ করার জন্য সেভ না। এই যে আমি আরব ইমারাতে আসি, দেশের বাইরে 24 ভোল্ট ইউজ করে, 24 ভোল্ট এসি ইউজ করে, ডিসিও আছে, তবে 24 ভোল্ট ইউজ করে। এই জন্য কিন্তু এই যে দেখেন, এই যে রিলেটা, এই রিলেটা সেম সেম কিন্তু আমার এই যে দেখেন, এই যে 24 ভোল্ট, এই যে 24 volt B AC, 24 volt B মানে ভোল্ট এসি, 24 ভোল্ট এসি, এটাও মানে কি 24 ভোল্ট এসি। এটা আমার যে এই যে পাওয়ারটা আমি ধরে রাখছি, এটা কিন্তু 24 ভোল্ট এসি। দেখেন 24 ভোল্ট কয়েল ভোল্টেজ আমি দিলে কিন্তু এই যে আমার কিন্তু এই মোটরটা, এটা মানে আমার মোটর, এটা আমি আপনাদেরকে বোঝানোর সত্ত্বে আমি কিন্তু এটা কানেকশন দিচ্ছি, এটা কিন্তু আমি দিলে কিন্তু চলতেছে এবং কি রিলেটা আমার অন হইতেছে। এটা কিন্তু 24 ভোল্ট, 24 ভোল্টটা কিন্তু দিয়ে কিন্তু আমি এটা দিছি। তার মানে আমার এখান থেকে সাপ্লাই থেকে এখানে লোডে মোটরে চলে গেল। আর এই যে 24 ভোল্ট, এই যে 24 ভোল্টের শুধু আমার এই যে রিলের বাটন ভিউতে আমি অন করতেছি, এই রিলেটা অন হইতেছে 24 ভোল্ট দ্বারা। আর এখানে দেখেন, এখান থেকে আমি একটা ফেজ এখানে কমন দিছি, এখানে আউট করে আমি ওই যে আমার কয়েল ভোল্টেজে, আমার এই যে কন্ডাক্টরের কয়েল ভোল্টেজে এই যে নিউট্রাল এখানে আমি এখানে কমন করে দিছি। আর এখান থেকে রিলের কমন থেকে এখানে আউট করে আমি এই ওয়ানে দিয়ে দিছি। বাস শেষ, সিম্পল, একদম একদম ইজি। তো আমরা কেন প্রয়োজন হলো আর কীভাবে আমরা মডিফাইটা করবো, আমি বিস্তারিত আলোচনা আসি, কারণ আমরা কেন প্রয়োজন হলো। যেমন ধরেন আমরা এখন 5টা মিটার, আমি প্রতিনিয়ত কয়েকদিন আমার প্রোফাইলে আমি কমেন্ট বক্সে আমি পাইছি যে কেউ 2টা মিটার, 2টা টাঙ্কি, একটা সাবমার্সিবল পাম্প। গতকালকে একটা আমি কমেন্ট পাইছি যে ভাইয়ের 5টা মিটার এবং কি 5টা ওয়াটার ট্যাঙ্ক এবং কি একটা সাবমার্সিবল পাম্প। তো ওই ভাইয়ের জন্য ভিডিওটা এবং কি যারা না জানেন তাদের জন্য ভিডিওটা। ওই ভাই কী করবেন, আপনি 5টা সলোনয়েড বাল্ব নেবেন। আমার কাছে এখানে সলোনয়েড বাল্ব আসিল কোথায় যে আমি জানি না, অবশ্যই আপনি দেখবেন ভিডিওটা এবং কি বিস্তারিত কমেন্ট করবেন, না হলে আমি ফুল প্যাকেজ একটা বিস্তারিত ডায়াগ্রাম সহকারে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ আপনার জন্য, এবং কি যারা না জানেন তাদের জন্য স্পেশাল। তো দেখেন আসলে আমি এখন ভিডিও করতে পারি না, আমি একটু বিজি আছি কাজে, এই জন্য আমি ভিডিও করতে পারি না। তো দেখি ইনশাল্লাহ আপনারা মতামত জানাইবেন, অবশ্যই আমি নেক্সট টাইম এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো দেখেন আপনি কী করবেন, 5টা সলোনয়েড বাল্ব নেবেন 5টা টাঙ্কির জন্য, 5টা কন্ট্রাক্টর নেবেন, একদম বেস্ট। আমি গিজি বিজি মানে কইরা বুঝিতে চাই না, একদম ক্লিয়ার, যাতে এতটুকু খরচ করতে পারবেন 5টা কন্ট্রাক্টরও নিতে পারবেন। 5টা কন্ট্রাক্টর নিয়ে নেবেন এবং কি 5টা সলোনয়েড বাল্ব নেবেন এবং কি 5টা মিটার আলাদা আলাদা কানেকশন করবেন। করার পরে যখন আপনার এই কন্ট্রাক্টরটা এবং কি 5টা টাঙ্কির মধ্যে 5টা ফ্লট সুইচ দিবেন, যখন 5টা ফ্লট সুইচে কিন্তু আপনার লকিং সিস্টেম হইব, এই যে 5টা কন্ট্রাক্টর দিবেন একই বক্সে, একটা বক্সের মধ্যে 5টা কন্ট্রাক্টর বসাইবেন, বসাই কিন্তু আপনার ইন্টারলকিং সিস্টেম করে দিবেন, ইন্টারলকিং সিস্টেম করে দিবেন। তারপরে এখানে আপনার ফ্লট সুইচের মধ্যে প্রতিটি ফ্লট সুইচের মধ্যে একটা একটা সুইচ দিবেন, ডিপি সুইচ দেন বা ওয়ান গ্যাং সুইচ দেন তাও চলবো, এখানে কিন্তু পাওয়ার কোনো সমস্যা নেই। কারণ ওই যে ফ্লট সুইচেতে যে ওয়্যারটা আসবো ওই ওয়্যারটার মাঝে আপনি একটা সুইচ দিয়ে দিবেন, ওয়ান গ্যাং সুইচ। ডিপি সুইচের প্রয়োজন নাই। কারণ আমি বলতেছি কেন ডিপি সুইচ কেন বললাম না ওয়ান গ্যাং সুইচ, কারণ ফ্লট সুইচে যে পাওয়ারটা আসবো, কারণ আপনি যখন ইন্টারলকিং সিস্টেম করে দিবেন এমন হইব যখন একটা ট্যাঙ্কি ফুল হওয়ার আগ পর্যন্ত অন্য একটা ট্যাঙ্কি কোনো সময় মানে অন্য একটা কন্ট্রাক্টর অন হইব না। যখন এই কন্ট্রাক্টর অন হয়ে গেলে এটা অন হইব না, আর এটা যদি অন হয়ে যায় ওইটা অন হইব না। মানে অর্থাৎ পাঁচটা কন্ট্রাক্টর থেকে যেটা আগে অন হয়ে যায় আর ওই চারটা কন্ট্রাক্টর, ওই কন্ট্রাক্টরটা অফ না হওয়া পর্যন্ত, নর্মাল অবস্থায় আসা না হওয়া পর্যন্ত অন্য কোনো কন্ট্রাক্টর অন হইতো না। ইন্টারলকিং সিস্টেম যদি এরকমভাবে করেন তো তাইলে কী হইব, যেমন ধরেন অর্থাৎ আপনার ট্যাঙ্কিতে পানি খালি হয়ে গেলো, হ্যাঁ, তারপরে একটু পরে আপনার কন্ট্রাক্টর অন হয়ে গেলো, আপনার ট্যাঙ্কিটা খালি হওয়া ফুল হওয়ার আগ পর্যন্ত ওই ট্যাঙ্কিটা খালি হয়ে গেলো, এখন ওই ট্যাঙ্কিতে পানির প্রয়োজন। তখন কী করবো, ওই সুইচটা আছে না, ওই ম্যানুয়ালি যে সুইচটা, ওই সুইচটা আপনি অফ করে দিলে ওই উনি কিন্তু আবার ওই পানিটা ফুল করতে পারলো, মানে মেলামেশার মাধ্যমে, কথার মাধ্যমে আর কি। এই জন্য সুইচের প্রয়োজন, মানে অন অফ করার জন্য ম্যানুয়ালি মেলামেশার মাধ্যমে, যেমন ইন্টারলকিং সিস্টেম করে দিলে যতক্ষণ পর্যন্ত আপনার ট্যাঙ্কি ফুল না হইলো ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি কিন্তু পানি নিতে পারতো না, ওনার কন্ট্রাক্টর অন হইতো না, ওনার মিটার থেকেও লাইন যাব না, ওনার ট্যাঙ্কিতেও পানি যাব না। তখন ওই সুইচটা এই জন্য রাখার জন্য বলছি। তো পাঁচটা সলোনের বাল্ব পাঁচটা দিয়ে দিবেন, তাইলে আপনার কন্ট্রাক্টর যখন অন হইব তখন আপনার মিটার থেকে লাইন নিব এবং কি আপনার সলোনের বাল্ব অন হইব, আপনার ফ্লট সুইচ থেকে অন করে দিলে আপনার পানি যদি প্রয়োজন হয় আপনার ট্যাঙ্কি থেকে পানি চলে যাব, আর আপনার পানি যদি প্রয়োজন না হয় ফ্লট সুইচটা অফ রাখবো, আপনার কন্ট্রাক্টর অফ থাকবো, আপনার সলোনের বাল্বও অন অফ থাকবো। আপনার যখনই প্রয়োজন হইব তখন আপনার ফ্লট সুইচ নিজে এটারে কানেক্ট করে দিব, ওইটা চলে আসবো, কন্ট্রাক্টর অন করবো। আর কন্ট্রাক্টর যখন অন করব আপনার এই যে সাপ্লাই লাইনে আপনার মিটার লাইন থাকবো, লোডের লাইনে আপনার মোটর লাইন থাকবো এবং কি সলোনের বাল্বের লাইন থাকবো। আর যদি 24 ভোল্ট যদি সলোনের বাল্বের লাইন থাকেন তাহলে সকলে মিল্লা একটা অ্যাডাপ্টার নিয়ে আসবেন, ট্রান্সফরমার নিয়ে আসবেন, 24 ভোল্ট ট্রান্সফরমার নিয়ে, 24 ভোল্ট ট্রান্সফরমার নিয়ে এখান থেকে আপনারা মডিফাই কইরা এখান থেকে এনওএনসি থেকে মডিফাই কইরা আপনারা সলোনের বাল্বে দিয়ে দিবেন। যখন যার ফ্লট সুইচ অন হইব তার মিটার থেকে কারেন্ট নিব, তার কন্ট্রাক্টর অন হইব এবং কি তার আপনার এই সলোনের বাল্ব অন হইব। তো এইভাবে আপনার প্রয়োজন হইব, তখন কিন্তু আপনার এই যে 24 ভোল্টের প্রয়োজন হইব। আর যদি আপনি 220 সলোনের বাল্ব ইউজ করেন তাহলে কিন্তু একদম ইজি, তবে এটা রিস্ক, এটা কিন্তু দেশের বাইরেও অন্য কোথাও যায় না, 24 ভোল্ট এসি ইউজ করে। কারণ এসি এই যে আমি দেখাই আপনারে, বোল্টটা দেখাইয়া আমি কিন্তু হাতে দইরা আমি দেখাবো, আমার কিন্তু শর্ট করতো না। 24 ভোল্ট, এই যে 24 ভোল্টটা আছে, এই 24 ভোল্টটা কিন্তু আমি হাতে দইরা আমি আপনার দেখাবো, 24 ভোল্ট কিন্তু শর্ট করবো না। আমি দেখাইতেছি, খেয়াল করবেন। আমি এখানে মিটারের প্রথম আমি দেখামু, মিটারে আমি দেখামু, দেখানোর পরে আমি কিন্তু ধরমু এসি 24 ভোল্ট কিন্তু শর্ট করবো না। এই জন্য আমরা ইউজ করি 24 ভোল্ট। আমি খেয়াল করেন, আমি দেখামু এখন, এই যে আমি মিটারে রেখে নিলাম, এখানে আমি দেখেন এই যে 24 ভোল্ট আমি হিসাব করতেছি, দেখেন এই যে দেখেন কত, এই যে কত 30 ভোল্ট। এই দেখেন আমি দোনো হাতে কিন্তু মিটার ধরে রাখছি, দেখেন খেয়াল করেন দোনো হাতে ধরে রাখছি, এই যে দেখেন ধরতেছে আমারে, শর্ট করতেছে। আপনারা ভাববেন আসলে কিন্তু ডিসি না, এটা কিন্তু এসি, এটা কিন্তু এসি কিন্তু। এই যে দেখেন দোনো হাতে কিন্তু আমি ধরে রাখছি, এই দেখেন খেয়াল করবেন, এই দোনো হাতে ধরে রাখছি আমি, দোনো হাতে কিন্তু মিটার টার্মিনাল ধরে রাখছি, মিটার সাইডেও কিন্তু আমি ধরে, আমি যে দেখেন এখানে এই দোনো হাতে আমি ধরে, আমি যে দেখেন, এই দেখেন এসি কিন্তু আমি দোনো হাতে কিন্তু ধরে রাখছি। এই দেখেন সিম্বল দেখেন, এই যে এসি, এই দেখেন খেয়াল করেন, এই যে এসি সিম্বল দেখেন, ঠিক আছে, এই দেখেন এসি কিন্তু। আর যদি ডিসি হইতো এটা কিন্তু ডাইরেক্ট এসি, ডিসি কিন্তু ডাইরেক্ট সিম্বল দিত, ঠিক আছে। ডিসি এসি কিন্তু আমরা 24 ভোল্ট কিন্তু আপনার শর্ট করবো না, ঠিক আছে। আবার আমি রিলেতে পাওয়ারটা দিয়ে দেখাই, এই এটা কিন্তু এই যে রিলেটা কিন্তু দেখেন 24 ভোল্ট এসি, ঠিক আছে, 24 ভোল্ট এসি। এই রিলে পাওয়ার আসে কিনা তাও দেখাই, আমার সামনে দেখাই, এই যে দেখেন পাওয়ার আসে কিনা, এই দেখেন, দেখছেন পাওয়ার আসে কিনা, দেখেন পাওয়ার আসে তো। এই দেখেন আমি এখন হাতে ধরি, এই যে দেখেন, এই যে আমি হাতে ধরলাম, আছে, এই যে আমার শর্ট করতেছে, এই যে আমি হাতে কিন্তু ধরে রাখছি 24 ভোল্ট এসি কিন্তু। এই যে দেখেন আমি আবার লাগাই দিয়েছি, দেখেন এই দেখেন, এই দেখেন ধরতেছি, অনায়াসে কিন্তু আমি ধরতেছি। তো এই জন্য কিন্তু আপনি এবং কি আপনার ফ্যামিলি সব কিছু সুরক্ষিত থাকার জন্য কিন্তু 24 ভোল্ট এসি ইউজ করে, যেটা মনে করেন যে আমাদেরকে কারেন্টে ধরে না। আবার কিছু কিছু প্রশ্ন আসে, এমন প্রশ্ন আসে যে শর্ট করার জন্য বোল্ট দায়ী না কারেন্ট দায়ী। আসলে সর্বপ্রথম কিন্তু বোল্ট দায়ী। আপনি যত বড় এম্পিয়ার কারেন্ট হোক, যত বড় এম্পিয়ার কারেন্ট হোক, যদি এখানে বোল্ট না থাকে তাহলে কিন্তু আপনার শর্ট করবো না। প্রথমে কিন্তু বোল্ট দায়ী, তারপরে এম্পিয়ার। তো আগে জানতে হইব বোল্ট কি, এম্পিয়ার কি, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, 10 মিনিট হয়ে গেছে আলোচনাটা। আরও যদি বিস্তারিত সকলে জানতে চান তো অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।